হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বাণী আজকে চলে এসেছি আবার একটি নতুন গল্প নিয়ে লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প নারী ও নাগিনী শুনতে থাকুন নারী ও নাগিনী ইটের পাজা হইতে খোড়া শেখ ইট ছাড়াইতেছিল খোড়া শেখের নাম যে কি তাহা কেহ জানে না বোধ করি খোড়ার নিজেরও মনে নাই কোন শৈশবে তাহার বা পাখানি ভাঙার পর হইতে সে খোড়া নামে শুধু পাখানি তাহার খোড়া নয় যৌবনের কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোড়ার নাকটা বসিয়া গিয়াছি সেখানে দেখা যায় শুধু একটা বিভৎস গহর তারপর হয় তাহার বসন্ত সেই বসন্তের দাগে কুৎসিত খোড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে আপনার মনেই খোড়া ইট ছাড়াইতেছিল অদূরে অদায় ওরফে ওয়ায়েত সে গাড়ি লইয়া আসিতেছিল গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়া দিল একটা অশ্লীল গান কিন্তু অকস্মাৎ তাহার তাল ভঙ্গ হইয়া গেল গরু দুইটা হঠাৎ থমকাইয়া দাঁড়াইয়া পড়িল অদায় একটা ঝাঁকুনি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল সালার গরু কিছু না বলেছি প্রচন্ড ক্রোধে পাচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে গরু দুটাও ক্রমাগত ফোঁস ফোঁস করিয়া গর্জন করিতেছিল অদায়ের কিন্তু প্রহার করা হইল না সে চিৎকার করিয়া উঠিল খোড়া খোড়া সাপ সাপ অদায়ের গাড়ির সম্মুখেই একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতেছিল অদাই গাড়ি হইতে লাফিয়া পড়িয়াই একটা ইট উঠাইল ওদিকে খোড়া খোড়াইতে খোড়াইতে ছুটিতেছিল সে বলিয়া উঠিল না ওদাই না যাই আমি যাই অদায়ের হাতের ইট তোলাই রইল সে বলিল কি পাহাড়ের সাপ মাইরি মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল মাথা চক্করি পাখি বাহারের কিন্তু পালালো পালালো যে শিগগির সাপটা দ্রুত বেগে পালাইয়া চলিয়াছিল কিন্তু চলিয়াছিল খোড়ার দিকে অদায়কে পিছনে ফেলিয়া পলায়নি তাহার উদ্দেশ্য খোড়া কিছু দেখে নাই খোড়া হাকিল দে তোর দায় তোর পাঁচন খানা ছুড়ে যা রে ঢুকে পড়লো পাঁজার ভেতর উদয় নাকড়ে সাপটা এসব বড় পাওয়া যায় না ধরতে পারলে কিছু রোজগার হতো রে খোড়া সাপের ওঝা শুধু ওঝা নয় সাপ লইয়া খেলাও সে করে ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে তাহার মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে জীর্ণ হইলে দূর মাঠে গিয়া তাহাদের ছাড়িয়ে দিয়ে আসে কত সাপ মরিয়াও যায় সাপ যখন থাকে তখন খোড়া মজুর খাটে না তখন দেখা যায় বিষম ঢাকি ও তুবড়ি লইয়া খোড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে হয় না কিন্তু গাঁজা আফিমের বরাদ্দ তখন বাড়িয়া যায় কখনো কখনো মদও চলে ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোড়া আবার ঝুড়ি ও বিড়ালইয়া বাহির হয় অবস্থাপন্ন গৃহস্থের দাঁড়ে দারে বিভৎস মুখখানে ঈষদ বাড়াইয়া বলে মজুর খাটাবে গো মজুর তোষামত করিয়া সে হাসি বিভৎস ভয়ঙ্কর মুখ আরো বিভৎস আরো ভয়ঙ্কর হইয়া উঠে মজুরি মিলিলে সে প্রাণ প্রাণে খাটে সেখানে সে ফাঁকি দেয় না যেদিন না মেনে সেদিন ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে যাহা পায় তাহা দিয়াই খানিকটা গাঁজা আফিম কেনে কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জোবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে বলে আমার হাতে পড়ে তোর দুর্দশার আর সীমা থাকলো না না খেতে দিয়ে তোকে মেরে ফেললাম জোবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত গুলিয়া বলে লে লে খেপামি করিস না ছাড় আমাকে দুটো চাল দেখে আনি খোড়ার কান্না বাড়িয়ে যায় সে এবার জোবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে একজোড়া নতুন কানি কখনো দিতে লাড়লাম পুরোনো তেনা পরেই তোর দিন গেল যা সব কথা পরদিন অতি প্রত্যুষে খোড়া ইটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল হাতে একটা লাঠি বগলে একটা ঝাঁপি সম্মুখে পূর্ব দিক চক্রবারে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছি গাছের মুখের মধ্যে বসিয়া পাখিরা মুহুর কলরব করিতেছিল গ্রামের মধ্যে কোন হিন্দু দেবমন্দিরে মন্দিরে আরতির শঙ্খ ঘন্টা বাজিতেছি একটা উঁচু ঢিপির উপর বসিয়া খোড়া চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল রাঙা ক্রমশ গাঢ় হইয়া বিস্তৃতি লাভ করিতেছিল সে রঙের আভায় পাঁজার পোড়া ইটগুলো আরো রাঙা হইয়া উঠিল খোড়ার ময়লা কাপড়খানা পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছি খোড়া উঠিয়া দাঁড়াইল ওই ওই না ঈশ্বর দূরে প্রান্তরের বুকে বোধ সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া চাইয়া খেলা করিতেছিল প্রাত সূর্যের রক্তাভায় তাহার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্র চিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিতেছে প্রজাপতি রাঙা পাখার মধ্যে কালো বর্ণ লেখার মতোই সে মনোরম খুড়া মুগ্ধ হইয়া গেল আপন মনে মৃদু স্বরে সে বলিল তারপর ধীরে ধীরে অগ্রসর হইল সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে খোড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল মুহূর্তে সে গর্জন করিয়া ছোবল মারিল কিন্তু ফনার সে তুলিতে পারিল না খোড়া ক্ষিপ্র হস্তে বাঁ হাতের লাঠিখানা দিয়ে তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছি ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁকি দিয়া খোড়া বেশ করিয়া সাপটিকে দেখিয়া বলিল সাপ ইনি মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোড়া জোবেদাকে বলিল কি এনে দেখ উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে জবেদা বলিল কি কাপড়ের খুট খুলিয়া খোড়া ছোট্ট চিকচিকে একটা বস্তু বাহির করিয়া হাতে তালুর উপর রাখিয়া জবেদার সম্মুখে ধরিল বস্তুটি ছোট একটি মিনি নাকে পরিবার অলঙ্কার জবেদা প্রশ্ন করিল এত ছোট মিনি কি হবে হাসিয়া খোড়া বলিল অবাক হইয়া গেল হাসিতে হাসিতে খোড়া ঘরে প্রবেশ করিল তারপর গলায় একটা সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল সেই সাপটি এতদিনে আরও একটু বড় হইয়াছে কিন্তু সেতেজ নাই শান্ত আক্রোশীনভাবে ধীরে ধীরে মুক্তি ঈশ্বর তুলিয়া খোড়ার গলায় কাঁধে ফিরিতেছিল জোবেদা বলিল দেখ ও করিস না যতই তেজ না থাক ও যাতকে বিশ্বাস নাই হাসিয়া খোড়া বলিল বিশ্বাস নাই ওটা বিষ দাঁত কি নইলে ওরাও তো ভালোবাসে জবেদা বিষ দাঁতই নাই কিন্তু দাঁত তো রয়েছে কই আমাকে তো কামড়ায় না কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া তাহার মুখে একটা চুমা খাইয়া বসিল জবেদা বিস্মিত হইল না কারণ এ দৃশ্য তাহার নিকট নতুন নয় কিন্তু সে বিরক্তভাবে বলিল ছি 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 তোর কি ঘেন্নাফিত্তিও নাই কতবার তোকে বারণ করেছি বলতো সে কথায় খোড়া কানিয়ে দিল না সে বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ দেখি জানিস সাপ আর সাপে যখন খেলা করে তখন ঠিক এমন করে জড়া জড়ি করে খেলা দেখেছিস কখনো বলিল দেখে আমার কাজ নাই তুই দেখেছিস সেই ভালো কিন্তু তোর খেলাও ওই শেষ করবে তা বুঝিস খোড়া তখন একটা সূচ লইয়া বিবির না ফুড়িতে বসিয়াছিল পায়ের আঙুল দিয়া সাপটা দিয়ে চাপিয়া ধরিয়াছি আর বাঁ হাত চাপিয়া ধরিয়াছে মুখটা ডান হাতে সুইচ ধরিয়া নাক দিয়া সাপটাকে ছাড়িয়া দিল যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি মারিতে আরম্ভ করিল ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে সে বলিল করিস না বিবি রাগ করিস না দেখ তো কেমন খুব সুরত লাগছে তোকে দেতো দেতো দেখুক একবার নিয়ে যাচ্ছে হারা খানা জবেদা বলিল লারবো আমি দে তোর পায়ে পড়ি একবার দে দেখি না নিজের হারা দেখে ও কি করে জোবেদা স্বামীর এই অনুনয় উপেক্ষা করিতে পারিল না সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল খোড়া বলিল এক জায়গা ফিনিল আনিস তো মেহরবানি করে জোবেদা ঘর হইতে প্রশ্ন করিল কি হবে কি পরম কৌতুকে হাস্য করিয়া খোড়া বলিল দেখদি কি হবে আগে হয়তো বলছি না জবেদা আয়না সিঁদুর লইয়া আসিয়া ঈশ্বর দূরে নামাইয়া দিল খোড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি কাঠির ট্রকায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল তারপর হা হা করিয়া হাসিয়া বলিল ওয়াকে আমি নিকা করলাম ও তো সর্দিন হলো জবেদা পরে বিবিকে বলিল দেখ দেখ বিবি কি বাহার তোর খুলেছে দেখ দেখি সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল তারপর বিষম ঢাকিটা বাজাইয়া কর্কশ অনুনাশিক স্বরে গান ধরিল জানি নাকি এমন হবে গোকুল ছাড়িয়া কেষ্ট মথুরাতে যাবে ও জানি না গো আরো কয়েক মাস পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছি খোড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই জবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে গন্ধটা ক্ষীণ কিন্তু মিষ্টি এবং কেমন নতুন রকমের এদিক ওদিক ঘুরিয়া ফিরিয়া দেখিয়াও সে কিছুই বুঝিতে পারিল না দিন দুই পরে খোড়া ফিরিল জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল কিছু দেখি জবেদা বড় ভুগ লেগেছে জবেদা ঘরের মধ্যে একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল পায়ের কাদা ধুইয়া ফেলিয়া খোড়া ঘরে ঢুকিয়ায় বলিল গন্ধ কীষের বল দেখি জোবেদা? জোবেদা বলিল কে জানে বাপু আজ কদিন থেকে ঘরে এমন গন্ধ উঠেছে খোড়া কথা কহিল না সে শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটা স্বরূপ নির্ণয়ে চেষ্টা করিতেছিল এদিকে ওদিকে ঘুরিয়া সে বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল খোড়া বলিল হম চবেদা উৎসুক ভরে প্রশ্ন করিল কি বল দেখি খোড়া বলিল বিবির গায়ের গন্ধ সাপিনী তো সাপের সঙ্গে দেখা হবার সময় হয়েছে তাই ওই সাপেই সব চলে আসে গন্ধে জবেদা অবাক হইয়া গেল বলিল কে জানে বাপু তোদের কথা তোদেরই ভালো নে এখন পান্তিকটা খেয়ে ফেল ভাত খাইতে খাইতে খোড়া বলিল ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে এ সময় ধরে রাখতে নাই একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল জবেদা পরম আশ্বাসে একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল সে ভালো বাপু ওটাকে আমি দু চক্ষে দেখতে পারি না এত সব মরে ওটা মরেও না তো ভাত খাইয়া খোড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল মুক্তি চাপিয়া ধরিয়া সে কত আদরের কথা কহিল জবেদা বলিল এই দেখ কদিন ওকে কামানো হয় নাই ওর দাঁত গজিয়েছি আর মায়াই বা কেন বাপু জানা ওকে ছেড়ে দিয়ে খোড়া খুড়া বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ অপরাহ্নে খোড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল বিবিকে পার্শ্বের জঙ্গলটায় সে ছাড়িয়া দিয়াছে জবেদা বলিল এমন করে বসে কেন বলতো গাজাটা যা খা কেনে খোড়া কহিল বিবির লেগে মনটা কি করছে রে জুবেদা হাসিয়া বলিল কি হয় আমার না রে জুবেদা মনটা ভারী খারাপ করছে জবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল কেন রে আমাকে তোর আর ভালো লাগে না সাদরে তাহাকে চুম্বন করিয়া খোড়া বলিল তোর জোরেই তো বেঁচে রয়েছে জবেদা তুই আমার জনের চেয়েও বেশি জবেদা বলিয়া উঠিল দেখ দেখ বিবি ফিরে এসেছে ওই দেখ নালার মধ্যে জল নিকাশি নালার মধ্যে সত্যি বিবি ফোনা তুলিয়া বেড়াইতেছিল খোড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল ধরে আনি দাঁড়া জবেদা স্বামীকে প্রাণ প্রাণে চাপিয়া ধরিয়া বলিল না তারপর কর্কশ কণ্ঠে বলিল বেরো বেরো বা ঘুটে ছুড়িয়া ছবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়ে বাহির হইয়া গেল তখন রাত্রি দ্বীপপ্রহর বোধ হয় জবেদা চিৎকার করিয়া উঠিল ওট ওট কিসে আমায় কাটলে ঘোড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল সত্যি জোবেদার বাঁ পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টল টল করিতেছে জবেদা আবার চিৎকার করিয়া উঠিল বিবি তোর বিবি আমাকে ওই দেখ একটা হাড়িতে বেড়া দিয়া নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল খোড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ঝাঁপিতে বন্ধ করিয়া বলিল জবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি জবেদা কিন্তু বাঁচিল না সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল মাথার চুলটা করিয়া উঠিয়া আসিল ওঝারা চলিয়া গেল বিভৎস মুখ সকরুল করিয়া শিওরে খোড়া বসিয়া রহিল একজন উৎসাদ বলিল তুইও যেতিস ঘোড়া খুব বেঁচে গিয়েছিস ভারী আক্রোশদের হয়তো তোকে কামড়াতেই এসেছিল শাশ্রু নেত্রে খোড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া বলিল না খোড়া ফিকিরি লইয়াছে তাহার ভিটাটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে খোড়ার বাড়ির পাশ দিয়াই একটি পায়ে চলার পথ ছিল সে পথটা এখন বন্ধ সে দিক দিয়া এখন কেহ হাঁটে না বলে বড় সাপের ভয় সাপগুলো বড়ো খারাপ সাপ উদয়নাক প্রত্যুষে সূর্যদের সময় দেখা যায় রাঙা রঙের সাপ ফোনা দুলাইয়া খেলা করিতেছে বিবিকে খোড়া বধ করিতে পারে নাই তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল বলিয়াছিল শুধু তোকে গ্লোভস দিয়ে কি মেজের স্বভাবই জবেদ তোকে দেখতে পারতো না